আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তো প্রথমে থাকবে ক বিভাগের নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে 25। তো এখানে থাকবে হচ্ছে 15টা সঠিক উত্তর। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে, সঠিক উত্তরগুলো তোমরা এখান থেকে খাতায় লিখবে। তো কিছু উত্তরে টিক দেওয়া আছে, তোমরা যাচাই বাছাই করে দেবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? কারণ ফেসবুকে আমরা যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি। এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা, তাহলে 15 আর 10 এই হচ্ছে মোট 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর আসো খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে মোট প্রশ্ন থাকবে 10টা, আর প্রতিটা হচ্ছে 2 করে, তাহলে কত মোট 10 দুগুণা 20 নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকবে। এখন তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো, কখনোই কিন্তু তোমার সবগুলো প্রশ্ন কমন পড়বে না। এই কারণে তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। প্রশ্ন থাকবে 5টা, সেখান থেকে তোমাদের যে কোনো 3টা অ্যান্সার করতে হবে। তো প্রতিটা হচ্ছে 5 করে, 3 5 কত মোট 15 নাম্বার হয়। তো এই ধরনের 5টা প্রশ্ন থাকবে, তোমরা হচ্ছে সেখান থেকে যে কোনো 3টা কোয়েশ্চেন অ্যান্সার করবে। তো এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সমান সংখ্যক ইম্পর্টেন্ট, হুবহু দেখবে 2-3টা প্রশ্ন তোমাদের পরীক্ষা এখান থেকে চলে আসতে পারে, ঠিক আছে? সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7 সেট, যার মধ্যে থেকে যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট হচ্ছে 8 করে, 5 8 40 নাম্বার। সাধারণত এরকম 2-3 লাইনের হচ্ছে তথ্যগুলো বা ঘটনাগুলো হচ্ছে দৃশ্যপট আকারে থাকে, যা আলোকে 2টা প্রশ্ন থাকে, 4 4 করে 8 নাম্বার, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে আবার দৃশ্যপটে হচ্ছে কোনো ছক বা টেবিলও থাকতে পারে, বা কোনো ছবি বা চিত্র কিন্তু থাকতে পারে, থাকবে না তা না, থাকতেই পারে। আবার অনেক সময় দেখতে পারো তোমরা যে টেবিলে হচ্ছে দু একটা ABC দ্বারা কোনো কিছু আলাদা করে চিহ্নিত করা থাকতে পারে, ঠিক আছে? যাই হোক না কেন তোমাদের কাজ হচ্ছে, দেখো এখানে আরেক ধরনের দৃশ্যপট আছে, যে 7 সেট দৃশ্যপট আগে ভালো করে পড়া, তারপর সেখান থেকে তোমরা কোন 5 সেট অ্যান্সার করবে সেটা তোমাদেরকে বাছাই করতে হবে, কারণ অতিরিক্ত 2 সেট প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা, কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু সবগুলো ভিডিও খুব সহজে একসাথে দেখে নিতে পারবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।